চলো বন্ধুরা দেখো ভাত বসিয়ে দিয়েছি। এখন বাজে হচ্ছে কটা বলো তো, 9:30 মতো, পাক্কা 9:30 বাজে। হ্যালো তাড়াতাড়ি কেন বলো তো ভাত বসিয়েছি। এটা হচ্ছে ভাপাতে দিয়েছি ফুলকপিটা। মা আমাদের তোমাদের দাদাভাই দিদিরা সবাই যাবে, আজ তো জামাইবাবুর কাজ, নখ চুল কাটা যেটা আছে ঘাটে তোলা, তো ওই জন্য তাড়াতাড়ি দুটো ভাত বসিয়ে দিয়েছি, খেয়ে দিয়ে যাবে। এই দেখো এটা হচ্ছে সব রকম দিয়ে সবজি দিয়ে সেদ্ধ ঝোল করব। কেটে দিয়েছে তোমাদের দাদাভাই, গাজর, শিম, মূলো, আলু, বেগুন, শিম, টমেটো দেবো। এটা সেদ্ধ ঝোল করবো। আর শিম ভাতে, আলু ভাতে, উচ্ছে ভাতে দিয়েছি, ওটা দিয়ে এ করবে। দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর ফুলকপিটা একটু ভাপাতে বসিয়েছি, আর ফুলকপিটা দিয়ে দেবো, ভাপিয়ে ভেজে দিয়ে দেবো। চলো আজকে ভিডিওটা দেখতে থাকো। চলো একটু ভাপিয়ে নিই। নমস্কার, সবাই কেমন আছো? আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, শীতটা ভালো করে উপভোগ করছো। আমিও বেশ দেখ উপভোগ করতে গিয়ে গলা ফলা ব্যথা, ভীষণই শরীর খারাপ, তো সর্দি কাশি সবই একসঙ্গে হয়েছে। তো চলো সকাল সকাল খুব তাড়াতাড়ি করে রান্না বান্না করার চেষ্টা করছি। দেখো রান্না বসিয়ে দিয়েছি, তো তোমাদেরকে দেখালামই সেদ্ধ ঝোল, তারপরে একটু বেগুন ভাজা করেছিলাম, আর হচ্ছে মশলাটা বেটে নিচ্ছি। তোমার দাদাভাই একটু শিলে বাটা মশলাটাই পছন্দ করে, তো সেটা বেটে নিচ্ছি। আর হচ্ছে মিক্সিটাও একটু ডিস্টার্ব হয়েছে, অতটা আর গুরুত্ব দেওয়া হয়নি আর কি, হচ্ছে হচ্ছে। তো যাই হোক শিলে বেটে নিচ্ছি তাড়াতাড়ি করে, তারপরে দেখো মশলা টশলা করে তো করবো। তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে তোমাদেরকে। তো চলো এই দেখো একটু কিন্তু লঙ্কা গুঁড়ো এর মধ্যে পড়েনি, আর লঙ্কা গুঁড়ো দিয়েও নি এখনও পর্যন্ত, শুধু একটা লঙ্কা ফোড়ন দিয়ে সুন্দর করে করছি। আর খেতে কিন্তু সত্যি কথা বলতে ভালো হয়েছিল জানো। আর গোটা গোটা কাঁচা লঙ্কা এখনও ফেলে দিইনি, তো জল ঢেলে গোটা কাঁচা লঙ্কা 4-5টা দিয়ে দেবো, ডলে খাবো। তো চলো দারুণ হয়েছিল, তো চলো দেখতে থাকো। আর মায়েরা যাবে তো ওখানে, তো আমরা মায়েরা যাবে ওখানে। আর এটা দেখো ফুলকপিটা ভুলে গেছিলাম, তো ভাপানো ছিল আগে মানে ভাজতে, তো ওটা ভেজে ওর মধ্যে দিয়ে দেবো। তো চলো ভীষণই শরীর খারাপ, তার মধ্যেই তোমরা একটু প্লিজ মানিয়ে নিও, আমার গলার অবস্থা ভীষণই খারাপ। তো চলো দেখতে থাকো। তো ওদেরকে আবার তাড়াতাড়ি 11টার মতো বাজে, মায়েদেরকে খেতে দেবো। চলো
মানে একটু জাস্ট গন্ধটা এখানটায় দিবি গরম ভাতটার মধ্যে।
কিসে দেবো? কিসে? এটা দিয়ে?
হ্যাঁ একটু দে, অতটা খাই না আমি।
হ্যাঁ নিয়ে নাও, দিয়ে দিয়ে আছে। হ্যাঁ হ্যাঁ, ওটা কেক কেউ খাবে না।
না কেউ না খেয়ে ফেলে দে, আমি অত খাবো না।
আরে ওই টুকটা আবার রাখছো কেন?
আরে না, গন্ধ তো দিলেই খাবো, তেলটা দিয়ে এটা মাখলাম।
তুমি এটা খাবে না?
না না একটুও খাবো না আমি, একটুও খাবো না আমি, তোরা খা।
সেদ্ধ ঝোল একটু খাবে বাবি, কাঁচা লঙ্কা দিয়ে করেছি গোটা।
মাইমা রোজই তো সিদ্ধ ঝোল করে খাই তো, আজকে না খেলে কি হবে?
বাকি তুলে রাখতে পারতে।
কিছু দিইনি গো, একদম
আমি
লাইটটা বন্ধ করো।
প্লে ভিডিও করছি।
বলছি বাড়িতে আমি এরমই খাই। একটু ঝাল না, একটু লঙ্কা নিয়ে কি
কটা লঙ্কা 4-5টা ফেলে দিয়েছি, কারণ আমাদের ডলে মলে খাই তো আমরা।
জানি আমি, শুকনো লঙ্কা তো দিছো,
ঝোল ফোড়নে গোটা, তুমি দেখো না খেয়ে।
যাই হোক ওটা ফুটলে আমি খাই না, ঝাল লাগে আমার।
তা বেগুন ভাজা আছে, বেগুন ভাজা খাও।
দে মিথ্যা কথা বলে বাবা।
বেগুন ভাজা কোথায়? তো
তা এটা করে দিচ্ছি, গ্যাসটা বসাও।
তাহলে করে দিচ্ছি, দাঁড়াও।
হায় রাম, এখন করব।
তো চলো, এই দেখো বাপিদি তো ঝোল খেলো না, ঝাল লাগবে বলে। তো দেখো এবার বেগুন ভাজা করতে বসেছি, ঝটপট করে গ্যাসটা বসিয়ে দিলাম। তো একটু বেগুন ভাজা আর সেদ্ধ সিম ভাতে আলু ভাতে এগুলো বাপিদি একটু পছন্দ করে। তো এগুলো দেখো বেগুন ভাজা বসিয়েছি, তো বাপিদি একটু খাবে। তো চলো তারপরে এদিকে দেখো মেয়ে আবার পুজো দেবে, মেয়েকে সব করতে হচ্ছে, এদিকে মেয়েরও খাটুনি। তুমি এখন মানা পুজো দিচ্ছে। তো আমরা যাবো না, আমরা হচ্ছে পরের দিন যাবো, মানে শুক্রবার দিন যাবো। তোমরা সঙ্গে থাকো, দেখতে পাবে। আর দেখো তো বাপিদি চলে যাচ্ছে, তার আগে বাপিদি চলে যাচ্ছে। তো এটা তার আগে মাকে আর মেয়েকে দিয়ে এসেছিলো, মেয়ে টিকিটটা কাটবে। তো যেহেতু তোমাদের দাদাভাই যাবে না এপাশে, তো মেয়েটা টিকিটটা কেটে দেবে আর আমি ঘরে চলে আসবো। নাকে সর্দিতে না কেটে গেছে, কথা বলতে পারিনি, এত ঠান্ডা। আজকে যাব না, কালকে যাব। বাড়ি ফাঁকা, কেউ নেই, বাড়ি ফাঁকা। রান্না বান্না হয়ে গেছে, তো তিলের বড়া করবো, দেখি তোমার দাদাভাই আসুক কি বলে। তিলের একটু বড়া করবো আর এ করবো। সেদ্ধ ঝোল তো হয়েছে, তোমাদেরকে দেখিয়েছি। চলো ঘরে যাই, স্নান টান কিছু হয়নি, মেয়েটা পুজো দিয়ে দিয়েছে। চলো তো দেখো, চল <clears throat> বন্ধুরা, এই দেখো তোমাদেরকে বলেছিলাম না, দেখো কত তিল নিয়ে এসেছে তোমার দাদাভাই। অবশ্য অনেকটা খাওয়া হয়ে গেছে, একটু রোদে দিয়েছে, রোদে একটুখানি তিলটা একটু ঘষে ছাড়াবো। এখন বাজে 12টা, কারণ এগুলো করতে তো অনেক ঝামেলা, এগুলো আর করে উঠতে পারিনি। তো এগুলো এখন ছাড়াবো একটু ঘষে, তারপরে তিলের বড়া করব, বুঝতে পারছো? আর কি হাওয়া দিচ্ছে গো। আর এটা হচ্ছে আমলকি, আমলকিটা তখন কেটে রেখেছিলাম একদিন, আমলকিটা এ হয়েছে, রোদে দিয়েছে। আসুক।
তো চলো দেখো একদম দুপুরবেলা খেয়ে উঠে একদম বসেছে। আর সত্যি কথা বলতে অনেকগুলো কাচাকুচি করেছি, দেখো একটা ছাদ পুরো এদিক সেদিক ভর্তি। এই শরীর খারাপের মধ্যেও বলো তো কিছু করার নেই, সব বাচ্চা কাচ্চা নিয়ে ঘর করতে হয়, তো জামা কাপড় সবসময় ময়লা করছে। তো একটু বসে আছি, জামা কাপড়গুলো নিয়ে একদম বিকেলে যাব ফিরে। তো দেখো এখন হচ্ছে সন্ধেবেলায় এই 6টা মতো বাজে। তো সন্ধেবেলা ইচ্ছা করছে কি খাওয়া যাবে কি খাওয়া যাবে, তো একটু বেগুনি ভাজা হচ্ছে। তো ছেলেটা পড়তে গেছে, এলে খাবো, আর তোমার দাদাভাই আর মেয়েকে দেবো। তো শরীর খারাপ থাকলে মানে বসে থাকলে তো হবে না, সংসারে কাজ কর্ম সব কিছু সমান তালে করতে হবে, নাহলে সব অকেজো হয়ে পড়ে থাকবে। তো চলো বেগুনিটা দিয়ে মুড়ি টুড়ি খাবো। আর রাত্রিবেলা বিশেষ কিছু করবো না, রুটিটা করবো, সেদ্ধ ঝোলটা অনেকটা যেহেতু হয়েছিল তো ওটা দিয়েই খাবো, আর একটু খেজুর গুড় আছে। তো ব্যাস এইভাবে খাওয়া দাওয়া হবে। তোমাদের সঙ্গে শেয়ার আর করতে পারিনি। তো দেখো মুড়ি টুড়ি খেয়ে একটু গল্প গুজব করছি। আর তোমরা কিন্তু ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করো আর কমেন্ট করতে একদমই ভুলো না কেমন লাগছে। আর যারা নতুন বন্ধুরা রয়েছে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের কাছে।
এই দেখো আমাদের পুটু কি পরেছে, মেলায় গেছিল মুখোশ কিনে নিয়ে এসেছে। আর দাদু একদম শের, দাদু শের। পড়েছো? হ্যাঁ, পরে টিভি দেখছো? মোটু পাগলু দেখছো? হ্যাঁ, মোটু পাগলু দেখছো? হ্যাঁ, মোটু পাগলু দেখছো? এই যে বসে আছি, রান্না বান্না হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, অনলাইনে কিনবে।